হ্যালো, আমি সুস্মিতা। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি একটা জমকালো রেসিপি নিয়ে। দেখে বুঝতেই পারছো যে এটা একটা রাজমা রেসিপি। তো আজকের রেসিপিটা হচ্ছে কিন্তু রাজমা চাওয়াল। আর এটা মানে পাঞ্জাবের একটা ফেমাস ডিশ। আমাদের বেঙ্গলে হয়তো খুব একটা চল নেই, কিন্তু খুবই হেলদি, মানে একদম প্রোটিন সমৃদ্ধ একটা খাবার আর খুবই টেস্টি। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আজকে রাজমা চাওয়ালের রেসিপিটা। তো ফার্স্টে দেখো কিডনি বিনসগুলো এরকমভাবে আমি 4-5টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, যাতে এরকম করে দুটো আঙুলে প্রেস করলে ওটা ভেঙে যায়। আচ্ছা, তারপরে নিয়ে নিয়েছি দেখো আদা এরকম করে কিমা করে নিয়েছি, গোটা গরম মশলা, green chili, tomato slice আর প্রচুর পরিমাণে পেঁয়াজের স্লাইস নিয়েছি। আর এখানে আদা রসুনের একটা পেস্ট হলুদ দিয়ে করে রেখেছি। প্রচুর পরিমাণে বলতে মোটামুটি দুটো মানে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকমভাবে মানে ফাইনলি স্লাইস করতে হবে। আচ্ছা, এখানে আমি দইটা যেটা নিয়েছি সেই দইটা একটু ভালোভাবে ফেটিয়ে নিয়ে সেখানে দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটা ঘোল বানিয়ে রেখেছিলাম দইয়ের, ঠিক আছে। দইটা আমি খুব থকথকে অবস্থায় রাখিনি, দইয়ের সঙ্গে সামান্য একটু জল আর একটু খুব সামান্য পরিমাণে একটু বেসন মিশিয়ে আমি এই ঘোলটা কিন্তু তৈরি করে রেখেছি, যেটা আমি রান্নাতে কাজে লাগাবো। আচ্ছা, এরপরে দেখো কড়াইতে আমি এটা কিন্তু ঘি গরম করেছি, তারপরে আমি সেখানে খুব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়েছি। আমার ঘি আর সর্ষের তেলের মিক্সিং যে ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এই ঘি আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি কিন্তু গোটা গরম মশলাটা এখানে ফোড়ন দিয়ে দেবো। তারপরে কিন্তু ওই যে আদা কুচিটা রেখেছিলাম সেটা দেবো। এই যে স্টেপগুলো করছি সেগুলো করবে, একটা অথেন্টিক রাজমা চাওয়ালের টেস্ট তোমরা পাবে। দিয়ে আদাটা ভাজা ভাজা হয়ে আসলে পরে কিন্তু যতটা আমার স্লাইস পেঁয়াজ ছিল সেটা দিয়ে কিন্তু ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নেবো আর একটু চিনি দিয়ে নেবো, ঠিক আছে। আচ্ছা, এইভাবে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে আসলে চারিদিকে সরিয়ে রেখে মধ্যেখানে যে তেলটা বেরিয়ে আসছে সেখানে আমি ওই আদা রসুনের পেস্ট আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু জিনিসটাকে ওইভাবেই রেখে দেবো, উপরে একটুখানি নুন দিয়ে দেবো, ঠিক আছে। কোনো রকম নাড়াচাড়া করবো না। তো এতে কিন্তু খুব ভালোভাবে টমেটোটা মজে আসবে, মশলাটাও ভালোভাবে মজে আসবে। তো এই রাজমা চাওয়ালটা কিন্তু আমার প্রথম দিকে মাথায় আসতো না, মানে বিয়ের আগেকার কথা বলছি। আমার এক বন্ধু ছিল, খুব রাজমা চাওয়ালের ফ্যান ছিল, সে বেসিক্যালি ওই দিল্লি সাইডকারই ছিল। তো প্রায় সময় রাজমা চাওয়াল রাজমা চাওয়াল করতো, মাথা খারাপ হয়ে যেত, কী ভাই রাজমা চাওয়াল, ওই বিরিয়ানির মতন কি, যেমন চিকেন বিরিয়ানি, যেমন চিকেন রাইস দিয়ে হয় সেরকমই কি রাজমা রাইস দিয়ে এরকম কিছু একটা হয়, মাথাতে আসতো না। তারপরে তার কাছ থেকে ব্যাপারটা জানলাম যে বাসমতি চালের সাথে মানে একটু বেশ ভালো জাতের চালের সাথে এইরকম রাজমার রেসিপি করে যেটা খাওয়া হয় সেটাকেই অ্যাকচুয়ালি রাজমা চাওয়াল বলা হয়। আচ্ছা, তারপর মশলাটা ভালোভাবে কষে আসলে কিন্তু, মানে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। কষে আসার পরে কিন্তু আমি যে দইয়ের ঘোলটা করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। দেখতে পাচ্ছ যে কীরকম একটা ক্রিমি ক্রিমি টেক্সচার এসছে, মানে অসাধারণ একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসছে। দেখে মনে হচ্ছে কতই না তেল, কতই না কী সমস্ত জিনিস ইউজ করেছি। তোমরা তো দেখলে। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু দিতে হবে, আর অবশ্যই যে দইয়ের ঘোলটা আমি করেছিলাম সেটা দিতে হবে। এতে কিন্তু এই রাজমা চাওয়ালের পুরো টেক্সচারটা অ্যান্ড টেস্টটাই কিন্তু পুরো একদম অসাধারণ হবে। আচ্ছা, আবারও কিন্তু আমি স্বাদ মতন একটু নুন দিয়ে দিয়েছি। এরপরে যে কাজটা করতে হবে, এই কাসুরি মেথি, এই কাসুরি মেথিটা কিন্তু ভালো, মানে ড্রাই কাসুরি মেথিটাকে এরকমভাবে হাতে একটুখানি ঘষে নিয়ে তারপরে দিতে হবে, তাহলে ওর ফ্রেগরেন্সটা আরও ভালো হবে, ঠিক আছে? দিয়ে পরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যখন প্রায় 80% কষানো হয়ে যাবে তখন কিন্তু ওই সিদ্ধ করা যে রাজমাটা ছিল সেটা দিয়েও কিন্তু মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তো মানে এতে করে কি হবে, রাজমার ভেতরে সব মশলার যে টেক্সচারগুলো আছে ওগুলো কিন্তু ভালোভাবে ঢুকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে রাজমাটা দিয়ে, তখন কিন্তু আমি এক পরিমাণ মতন জল দিয়ে দেবো, যাতে করে পুরো মশলা সমেত রাজমাটা একটু ডুবে যায়। কারণ এটাকে মোটামুটি 5 মিনিটের মতন এবারে ফুটতে দিতে হবে। ব্যাস, এইভাবে মানে 5 মিনিটের মতন ফুটে আসলেই কিন্তু আমার রাজমাটা তৈরি হয়ে যাচ্ছে। নামাবার আগে এরকম ফ্রেশ ধনে পাতা কুচি করে দিয়ে হালকা নাড়িচাড়িয়ে নিলেই কিন্তু আমার রাজমাটা তৈরি হয়ে যাবে। আর যখন আমি সার্ভ করব বলে তখন কিন্তু আমি দেখো এখানে বেশ পরিমাণ মতন একটু বাটার দিয়েছি। তোমরা চাইলে এখানে ফ্রেশ ক্রিমও দিতে পারো, তাহলে কিন্তু টেক্সচারটা আরও দারুণ হবে। এবারে আসি রাজমা চাওয়াল। চাওয়ালটা এখানে আমি দেখাচ্ছি, এখানে আমি বাসমতি রাইস করেছি, তার সাথে কিন্তু এই রাজমাটা খেতে দারুণ লাগে। আর একটা সাথে যদি থাকে ডিমের পোচ।